সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন প্রজাতির মাছের পোনা, কিভাবে মিশ্রভাবে মাছ চাষ করবেন, মিশ্রভাবে মাছ চাষে কেমন সফলতা, মিশ্রভাবে কি কি মাছ চাষ করা যায়, বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো চাষি ভাইরা, আজকে আপনাদেরকে প্রথম সারিতে দেখাবো ভালো মানের তারাবাইম মাছের পোনা। তো চাষি ভাইরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে, আমাদের হ্যাচারি থেকে সরাসরি তারাবাইম মাছের পোনা। আমাদের এখানে বর্তমান রয়েছে 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি সাইজের তারাবাইম মাছের পোনা। তারাবাইম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাছ, যে মাছ চাষে কম খাবারে অল্প দিনে সফলতা অর্জন করা যায়। যে মাছগুলো অল্প দিনে বেড়ে ওঠে, এই মাছগুলো বাজার মূল্য অনেক বেশি। তাই আর দেরি না করে আমাদের হ্যাচারি থেকে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে তারাবাইম মাছের পোনা সহ বিভিন্ন মাছের পোনা ক্রয় করুন। তো চাষি ভাইরা, এখন আপনাদেরকে দেখাচ্ছি দেশি শিং মাছের পোনা। দেশি শিং মাছের পোনা অল্প দিনে বড় হয়ে যায়, একক এবং মিশ্রভাবে চাষ করা যায় দেশি শিং মাছের পোনা। দেশি শিং মাছের বাজারে চাহিদা রয়েছে প্রায় 800 থেকে 1000 টাকা কেজি। যারা মাত্র 4 মাসে দেশি শিং মাছ বাজার বিক্রি করতে চান, তারা আমাদের এখান থেকে ভালো মানের দেশি শিং মাছের রেণুপোনা ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, দেশি শিং মাছগুলোকে আপনার যে খাবারগুলো খাওয়াবেন, নার্সারি বা ফিড খাবার, আপনারা দৈনিক দুই বেলা দেশি শিং মাছগুলোকে নার্সারি এবং ফিড খাবার খাওয়াবেন। তো চাষি ভাইরা, এখন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দেশি মাগুর মাছের পোনা। এরকম যারা এক সাইজের এক ক্যাটাগরি দেশি মাগুর মাছের পোনা ক্রয় করতে চান, যারা মাগুর মাছ চাষে আগ্রহী, এককভাবে মাছ চাষে সফলতা অর্জন করতে চান, তাদের জন্য মাগুর মাছ হলো অত্যন্ত ভালো একটি মাছ। যে মাছ যে কোনো জলাশয়ে চাষ করা যায়, আপনাদের হাতে বানানো যে কোনো খাবার খাওয়িয়ে মাগুর মাছ বড় করতে পারবেন। তো চাষি ভাইরা, এখন আপনাদেরকে দেখাবো দেশি ট্যাংরা মাছের পোনা। ট্যাংরা মাছ এমন একটি মাছ, মাটির নিচে লেয়ারের মাছ, মাটি থেকে ফুলজির প্লান্টন, জুট প্লান্টন, সরা প্লান্টন ইত্যাদি খেয়ে থাকে, কোনো খাবার ছাড়াই অল্প দিনে বড় হয়ে যায়। তাই আর দেরি না করে অল্প দিনে বিক্রি করার জন্য আমাদের এখান থেকে দেশি জাতের ট্যাংরা মাছের পোনা ক্রয় করুন। আমাদের এখানে 1000 পিসে কেজি, 500 পিসে কেজি সকল সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা রয়েছে। তো চাষি ভাইরা, এখন আপনাদেরকে দেখাবো ভিয়েতনামি কই মাছের পোনা। যারা এরকম এক সাইজের এক ক্যাটাগরি ভিয়েতনাম কই মাছ চাষে আগ্রহী, মাত্র 4 মাসে যে মাছগুলো প্রায় 2 পিসে কেজি আসে, এরকম মাছ আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন, যেমন 1 ইঞ্চি, 2 ইঞ্চি সাইজের। তো এরকম যারা ভিয়েতনাম কই মাছের পোনা সহ বিভিন্ন মাছের পোনা ক্রয় করতে চান, তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। মাছ চাষের সকল প্রকার তথ্য পরামর্শ জানুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।